আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবরই আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করব যে বিষয় নিয়ে, আমাদের মানে কোন বিষয় নিয়ে শুরু করবো সেটা আমি আপনাদের যে ভিডিওর মাধ্যমেই বলবো। তো এখন হচ্ছে আমরা এত কথা বলবো না। তো আসলাম আপনাদের মাঝে, যেহেতু আমাদের ভিডিও ছাড়া হচ্ছে না হচ্ছে না কারণ আছে। আজকে হচ্ছে আপনার কী বার? সোমবার। তো আমরা এই ভিডিওটা ধারণ করলাম সোমবার। তো দেশে হচ্ছে কারফিউ জারি চলতেছে। তো কবে আপনাদেরকে দেখাতে পারি সেটাও কোনো ঠিক ঠিকানা নেই। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কিনে ভিডিওটা শুরু করছি সেটা আপনাদের মাঝে আমি ভিডিওর মাধ্যমে বলবো। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। তো আমাদের হচ্ছে সংসার আলাদা হয়ে গেছে ফ্যামিলিগতভাবে। তো বড় ভাই ভাবিরা এসে আমাদেরকে ডিসাইড করে দিয়ে গেছে যে এমনি এমনি তোমরা খাইবা। তো আমাদের সব কথা আমি আরেক ভিডিওতে বলবো। তো আজকে হচ্ছে যে উদ্দেশ্য করে ভিডিওটা শুরু করছি সেই উদ্দেশ্যটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো তো এই জন্য হচ্ছে আজকে কী জন্য ভিডিওটা, তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমাদের যেহেতু ফ্যামিলিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের সেপারেট করে দেবে। তো আমার মা মানে আমাদের সাংসারিক যত সরঞ্জাম ছিল তার থেকে কিছুটা আমাদেরকে দিয়ে মানে আলাদা আলাদাভাবে মানে খেতে বলছে আর কি। তো এই জন্য তো আমার মা কী কী দিচ্ছে আপনাদের মাঝে আমি শেয়ার করবো অবশ্যই। তো চলেন দেখাই, দেখাও কথা কই
এই যে হাঁড়ি পাতিল দিছে,
বাই করে দেখাও কী কী দিছে।
দুটা স্মাইল দিছে,
হুম, সাইডে রেখে দাও।
একটা বোল দিছে, আর এই যে দুটা মেলামিনের বোল দিছে,
ওই দুটো হচ্ছে মেলামাইনের ফুল। হুম, আর কি
আর এখানে তিনটা প্লেট,
তিনটা প্লেট মেলামাইন না,
হুম মেলামিনের তিনটা প্লেট, আর স্টিলের চারটা প্লেট,
চারটা আর একটা ভুল।
একটা বোল, আর এটা হলো ভাত রান্নার জন্য পাতিল, ভাতের
তো আমাদের যেহেতু ছোটো সংসার, চারজন মানুষ, তার মধ্যে আমার দুই বাচ্চা আছে আর আমি আর আমার ওয়াইফ, এর জন্য হচ্ছে অতটুকুই যথেষ্ট হয়ে যাবে। দাও দেখাও আর কি দিয়েছে।
হুম আর এই পাতিলগুলা দিছে ছোট,
তো এগুলো হচ্ছে গিয়ে আমাদের বাচ্চা যখন ছোটো ছিল তখন আর কি কাজে লাগতো, এখনও কাজে লাগে। দেখা গেছে মেহমান যদি আসলে চা টা খাবার সময় পাতিলগুলো কাজে লাগবে।
আর দুইটা গ্লাস দিছে পানি খাওয়ার জন্য।
পানি খাওয়ার জন্য দুটি গ্লাস।
এগুলা যেমন মেহমান চাইলে একটু বড় আছে।
হ্যাঁ, তো টাকটুক যা লাগে মোটামুটি অনেক কিছু দিয়েছে আমার মা। তো এখানে আরও কিছু আছে আপনাদের মাঝে আমি শেয়ার করব।
বাটি
কয়টা বাজে দেখাও, কয়টা বাজে দিছে?
তিনটা হলো বাটি,
স্টিলের বাতি আছে ওখানে চারটা, একটা ডিস্কো বাতিল নাকি কয় এটারে করে ছোটো করাই আর কি, যায় সিলভারের ছোটো করাই।
এটা হলো কড়াই, আর এটা বোল, আর এটা হলো মেলামিনের ছোট বাটি।
আর কাচের চারটা বাটি দিছি, কাচের চারজন মানুষ তো চারটা বাটি,
ওই ওই চারটা চারটা বাড়ি দিয়েছে কাঁচের আর কি। হুম,
কিছু খাওয়ার জন্য। আর এটা ভাতের করলার ভাত সরা।
সরা, হ্যাঁ,
আর হইলো এগুলো হইলো হলুদ মরিচ দিছে কিছু রান্না করে
কিছু শুকনো মাছ দেখেন আমার মা কতটা কেয়ারফুল, আপনারা দেখেন। এই দেখেন আমাদের শুকনো মরিচ দিয়ে দিচ্ছে।
এগুলো হইলো মরিচ, শুকনো মরিচ,
হ্যাঁ, এটা হচ্ছে হলুদের গুঁড়া, দেখা যাচ্ছে রাত তো এই জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে যে হলুদের গুঁড়া।
এটা হলুদের গুঁড়া, এটার ভিতরে মরিচের গুঁড়া,
আর এটা হচ্ছে, এটার ভিতরে মরিচের গুঁড়া দিয়েছে, চিকেন কোরমা, এটার ভিতরে মরিচের গুঁড়া আছে।
আর এটা জিরা,
আর এই যে এখানে আছে জিরা, হ্যাঁ,
আর এই জালি দিছে এমনি রাখার জন্য।
আর এটা দিচ্ছে হলো রাখার জন্য। আর এটা কিছু না, এটা হলো আমার ওষুধ। তো এই হচ্ছে মা দেশে। আর কিছু আছে না? ও আচ্ছা, আর এই বড় পাতিলটা, পাতিলটা ছাড়া এই হচ্ছে এই যে আমাদের দেখছেন, আমাদেরকে খাবারের জন্য দশ কেজি, দশ কেজি না মানে যাই আসলে সম্ভবত দশ এগারো কেজি হবে আর কি।
আর আরো দিছি বড় পাতিল দিছি, আর চাল দিছি, চাল দেওয়া হয়েছে, কইতে পারি না কয়েক কেজি।
তো এই চালগুলো আর কি আমাদেরকে দিয়ে দিয়েছে মা। তো আমরা যেহেতু সেপারেট খেতে যাচ্ছি, এজন্য হচ্ছে মা পরিপাটি হয়ে গুছগাছ করে এগুলো হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা যেন আমাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আমরা যেহেতু নতুন আরেকটি ধাপ জীবনে এগিয়ে যেতে চাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো মা বাপ কারে ফালানো জিনিস না, আমরা কাজকাম করবো, সংসার আমাদের সংসার আলাদা ঠিক আছে, আমরা যেন আমার মা বাবাকে ওই রকমভাবে দেখতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
তাদের জন্য কখনো অযত্ন না।
হ্যাঁ, তাদের যেহেতু আমার দ্বারা যেন তারা কখনো কষ্ট না পায়। হ্যাঁ, সাংসারিক জীবন হয়তো আমি আর পাঁচ বছর কিংবা দুই বছর একসাথে থাকতে পারতাম, তাও যেহেতু ফ্যামিলি এখন হচ্ছে আমার ফ্যামিলি বড় হয়ে গেছে, এখানে আমার ফ্যামিলি বড়, আমার সেপারেটটা হয় খুব জরুরি দরকার, এই জন্য হচ্ছে আমি সেপারেট হয়ে গেলাম। আর এখন ছোটো ভাই তো এখন পর্যন্ত মনে করেন যে আপনার এই কী জানা যায়, ছোটো ভাই হচ্ছে এখন সবে মাত্র বিয়ে শাদী করছে, তো সে হয় মা বাবার সাথে এখনও আছে। তো আমি আমরা দুই ভাই যারা ভিন্ন হয়ে গেছি, আমার আমি এবং আমার বড় ভাই, তো তারা মাসিক যে একটা খরচা এটা আমরা আর কি দিব, তো কত দেবো সেটা আর কি আপনাদেরকে বললাম না। তো আমরা একটা খরচ যেটা আমরা মা বাবাকে দেবো আর কি তার চলাফেরার জন্য।
বড় বড় ভাইও আমি।
তো হ্যাঁ, বড় ভাইও আমিও, তো আমাদের খরচটা তাদের লাগবে না, তবুও আমরা দেবো, কারণ আমার বাবা এখনও কাজকাম করতে পারে, সুস্থ সুস্থ বলতে আর কি কাজকাম করতে পারে, আপনার বড় বসে থাকতে পারে না, তো বসে থাকলে তিনি হচ্ছে বেশি অসুস্থ হয়ে যায়, ঠিক না?
হুম,
তো এই জন্য হচ্ছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আমি এই চ্যানেল নিয়ে অনেক দূর আগায় যেতে পারবো, আমার দীর্ঘ বিশ্বাস। আর এটা এটা কিন্তু আমার একমাত্র প্ল্যাটফর্ম যেখান থেকে আমি কিছু টাকা আর্ন করতে পারি, অতিরিক্ত টাকা মানে এক্সট্রা ইনকাম আর কি। তো এখান থেকে যদি আমি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাই তাহলে অবশ্যই সেটা দিয়ে কিন্তু আমার পরিবারের অথবা বাবা মা সবাইকে খুশি রাখা সম্ভব। তো আপনারা এই জন্যই আমি বললাম যে আপনারা আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরও কিছু করতে পারি। তো কী কী দিছে আপনাদের মাঝে তো আমি দেখালাম। তো এখন হচ্ছে এগুলো তার এভাবে রাখা সম্ভব না, তো আপনার ভাবি হচ্ছে এগুলো গুছিয়ে গুছ গাছ করে ফেলবে, তো গুছিয়ে আলাদা।
এগুলো আমি যে এখানে গুছাই, আমার ঘরে তো জিনিসপত্র নাই, তাই জন্য হালকা পাতলা গুছানো।
হ্যাঁ, একজন হচ্ছে আমরা কিন্তু দশ বছর প্রায় হয়ে আসছে সংসার জীবন করতেছি, তো আমাদের ঘরে কিন্তু তেমন কিছুই নাই নাই কারণ হচ্ছে আমাদের তো কিছু লাগে না, একটা ওয়ার্ডরোব আছে এই যে দেখেন, তো এটাই হচ্ছে সবচেয়ে বেশি লাগে, কারণ আমাদের জামা কাপড় আগে সেপারেট, আর এছাড়া সব কিছু ফ্রিজ সুকেস এই খানাজলি মানাজলি সব তো আজকে মার ঘরে, তো তো সব কিছুই আছে মার ঘরে, তো এই জন্য হচ্ছে আমাদের আর কি সেরকম কিছু লাগে না, এই জন্য হচ্ছে আমাদের কিছু কেনা হয় নাই। তো এখন যেহেতু আমাদের সংসারটা আলাদা হয়ে গেছে, তো এখন হচ্ছে মা যা দিছে তাই নিয়ে আমরা থাকি। এরপর হচ্ছে আস্তে আস্তে আমাদের যা লাগে আর কি, ঠিক আছে, একটা দুইটা করে একসময় আমরা সবাই কিনতে পারবো। তো আপনার ভাবি হচ্ছে গুছগাছ করে রাখতেছে। দেখেন আমাদের এখানে আমাদের কিন্তু এখন এই ঘরের জন্য একটি খানা জলেও নাই, তো আমরা হচ্ছে সব কিছু কিনবো আস্তে আস্তে। তো সময়ের ব্যাপার, দেখা গেছে বর্তমানে তো মনে করেন যে এই আপনার কারফিউ যাবে কারফিউ যাবে চলতেছে, কারফিউ পুরা কারফিউ। তো আমি জানি না যে আপনাদের মাঝে এই এই ভিডিওটা আমি কখন কবে ছাড়তে পারবো। তো আমি হচ্ছে সংসার যেহেতু আলাদা হয়ে গেছে, এজন্য হচ্ছে ভিডিওটা আমি ধারণ করে রাখলাম যে আপনাদের মাঝে যদি নেট সংযোগ ঠিক হয় তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে এই জিনিসটা শেয়ার করব। আর আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে আগায় যেতে পারবো না। হ্যাঁ, তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, এজন্য হচ্ছে আমাদের ঘরে আর কি আমরা আইসা পড়ছি। তো দুই ছেলে, এক ছেলে হচ্ছে মোবাইল দিয়ে গেম খেলতেছে, আরেক ছেলে হচ্ছে ঘুমাইছে ঘুমাইসা পড়ছে। আজকে হচ্ছে দুপুরে ঘুমাসে নাই, এই জন্য হচ্ছে তিনি ঘুমাইসা পড়ছে। হয়েছে ওডি ওখানে থুয়ে দাও। তো কী কী দিচ্ছে সরঞ্জাম সব কিছু তো দেখালাম, চাল ডাল মরিচের লঙ্কা, মানে লঙ্কার গুঁড়া আর কি, হলুদের গুঁড়া, সব কিছু তো দেখালাম। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই মানে সুখে থাকতে পারি অ্যাটলিস্ট আর কি। তো আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন।